এসবগুলো কেমন যেন একটা গুবলেট হয়ে গেছে আর কি মানে একটা মিক্স হয়ে গেছে মানে একটার সঙ্গে আর একটার যে সম্পর্ক সেটি খুব পরিপূরক না হয়ে সেটি একে অপরের সহযোগী না হয়ে প্রতিযোগিতায় চলে গেছে এর মধ্যে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক বেশি কথা হচ্ছে যে নির্বাচন বা সংস্কার এগুলো সব তো ভালো নির্বাচন ভালো সংস্কার ভালো বিকেন্দ্রীকরণ সবই রাষ্ট্রের জন্য তো এই বিষয়গুলো সাংঘর্ষিক পর্যায়ে গেল কীভাবে সাংঘর্ষিক পর্ষায় তো অবশ্যই গেছে আমি একটু আগে বলছিলাম আপনাকে আপনাকে প্রথম চিন্তায় সৎ হতে হবে চিন্তায় অসৎ থাকলে হবে না যেটা নির্বাচনের কথা বললো দেশটা কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন বছর আমাদের হয়ে গেছে এর ভিতরে মোটামুটি এরশার সাহেবের নয় বছর রহমান সাহেবের চারে চার বছর ওয়ান ইলেভেনের দুই বছর এইভাবে মিলে মোটামুটি সাড়ে পনেরো বছর এইভাবে গেছে আপনি চক্ষু বন্ধ করে যদি ভাবেন জিয়মান সাহেবের সাড়ে চার বছর ছিল বেস্ট আসেন এরশ্বাস সাহেবের নয় বছর ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় স্মুথলি হইছে অন্তত ওইরকম পুকুর চুকি এক চুরি হয় নাই তা বলছি না পুকুর চুরি হয় এক মেগা প্রজেক্টের নামে দুই মেগা প্রজেক্টের টাকা চুরি হয় নাই বরং আনসেন টাকা খরচও করছেন এবং উন্নয়ন যদি বলেন এক সাহেব করছে আর আয়ু খার আমলে হয়েছে যে সমস্ত উন্নয়ন বলতে যেটা বোঝায় অবকাঠামোগত উন্নয়ন অবকাঠামোগত উন্নয়ন প্লাস তার সাথে আপনার দেশের টাকা চুরি করলে তো উন্নয়ন হলো না এক টাকার কাজ যদি পাঁচ টাকাটা বিশাল লোকসান আবার যদি ধরেন আপনার নির্বাচন কতগুলো নির্বাচন হয়েছে দ্বাদশ সংসদ নির্বাচন চলছে কি চেঞ্জ হয়েছে আদর্শ মনে হয় হ্যাঁ ত্রয়োদশ ত্রয়োদশ হবে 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 বারোটা তো হয়েছে বড়ো হয়ে গেছে বারোটা নির্বাচনে কি পাইছে জাতি বারোটা নির্বাচনের পর সংবিধান হিসেবে একটা চটি বই স্বৈরাচার তৈরি করে কিভাবে এটা কিন্তু বারো বছর বারোটা নির্বাচন এবং তিপ্পান্ন বছরিয়ে ওই সংবিধানটা কিন্তু সতেরোবার সংশোধন করছে সতেরোবার সংশোধন করিয়া অনুচ্ছেদ আসছে কথার কথা একটা নির্মম চটি বই হইছে মানে আপনি স্বৈরাচার হওয়ার জন্য যা যা লাগে যে যখন ক্ষমতায় ছিলেন তাই করছেন এটা কি রাজনীতি প্রশিক্ষণের কেন্দ্র বাংলাদেশ ওই এয়ারক্রাফটের মতো ওই যে বিমান বাহিনীর যে লোকটা মারা গেল যে বিমানটা ধ্বংস হইল এতগুলো বাচ্চা মারা গেল তো আমরা কি এই রাজনীতির নামে প্রশিক্ষণ দিব যে আবার পাঁচ বছর আসি ভোটে যদি মানুষ না চায় নামাই দিবে পাঁচ বছর আপনি বারোটা বারো ডোন্ট টু চেঞ্জ ইউর সেলফ পরিবর্তনটা আসছে না কেন আপনার একটা সুযোগ ছইছে মিস্টার এক্স মিস্টার এক্স এলো ইউনুস সাহেব আলোচনার জন্য ডাকতেছে কেন ঐক্যমত্ত যেতে পারতেছি না আমরা কেন সংস্কার তো চান সবাই ঐক্যমত্য যাইতে পারতেছি না কেন তার মানে আপনি চান না আপনি বলতে আমি পার্টিকুলার কাউকে দল বা ব্যক্তি বলছি না যাচ্ছে না ব্যর্থ রাজনৈতিক দল ব্যর্থ যে রাজনীতি দল একত্র হইতে পারে না ফর গ্রেটার ইন্টারেস্ট অফ দ্য নেশন তারা কি রাজনীতিবিদ এখন পর্যন্ত বলতেছে যে এই যে প্রশিক্ষণ আর এই প্রশিক্ষণ যে সংস্কারের যে বিষয়গুলো নিয়ে আলাপ হইতেছে এর ভিতরে এমন কোনটা হইলে দেশের জন্য মঙ্গল ক্ষতিকর হবে বলুক যে একটা বলুক যে এইটা করলে দেশের জন্য অমঙ্গলজনক হয় একটা একটা সংস্কার নিয়ে আসুক এ পর্যন্ত যা আসছে

এমন যদি তো আমরা দেখি নাই যে সব ওক্ষমত হন নাই তো আজকের পত্রিকাও আছে কি কি নিয়ে হন নাই এটা তো আমার ডিটেলস বলার দরকার নাই একজনের চাইতেছে পি আর সিস্টেম আমি বলছি না ওইটা ভালো না মন্দ আর একজন বলতেছেন চাইতেছেন আপনি তো একটা জায়গায় আসতে হবে তা না হলে সে যদি মাঠে না আমি আমরা পি চাই আমি কি করব আমি ওই জায়গাটা বলতেছি আপনাকে একটা জায়গায় যাইতে হবে যেমন এনসিপি আছে এনসিপি কোনো দল না এখনো বাট ছাত্র এদেরকে আমি ছাত্র ধরি এরা আন্দোলনের টার্নিং পয়েন্টটা তৈরি করছে আন্দোলন চলতেছে দীর্ঘ বারো বছর কিন্তু টার্নিং পয়েন্টটাই তারা আসছিল ভালো কথা আজকে দেখা যাচ্ছে এনসিপি ইজ বিকামিং এনিমি টু অল কথার কথা আমরা যা দেখতেছি এবং তাদের বেপর কথা বলতে আই ডোন্ট লাইক ওই যে মুজিববাদ মুর্দাদাবাদ কিংবা শিলং থেকে অমুক আসছেন একটা কথা বলছে আই ডোন সাপোর্ট ইট তুমি ব্যক্তিগত লেভেল এইভাবে কথা বলতে পারো না ব্যক্তিগত পর্যায়ে তুমি তোমার মার্কেটিং করবা তুমি তোমার রাজনীতি নিয়ে যাবা একইভাবে একইভাবে তার মঞ্চ যদি কেউ ভেঙে দেয় সেটাও ঠিক না তা আমার রাজনৈতিক শিষ্টাচারটা কোথায় হোয়ার ইজ মাই চেঞ্জ আমি আপনাকে গালি দিচ্ছি আপনি আমার স্টেজ ভেঙে দিচ্ছেন আমার গালি দেওয়াটা অপরাধ আপনি স্টেজ ভাঙাটা অপরাধ মানে কি ঢাল নাই তলার নেই নিজাম সর্দার এনসির কিছু নেই এখন বললে বলবে আমি এনসি সাপোর্ট করি ন আমার তো শিষ্টাচারই চেঞ্জ করলাম না এখন একটা তৃতীয় ব্যক্তি বসছে তৃতীয় ব্যক্তি বলতে আমি ইনুস সাহেবকে বলছি উনি বলছেন এবং ওনার যে দায়িত্বটা শিফট করে দিছে রাজনীতিবিদদের কাছে তারা যদি আউটসাইড ইনুস সাহেব চলে আসতে পারে ইনুস কিন্তু লাগে না হু ইজ ইনুস সাহেব আমরা রাজনীতিবিদদের যদি ঐক্যমত্তে চলে আসি এভরিথিং ইজ ওকে নির্বাচন দিয়ে দাও তারপর একটা কথা বলি আপনাকে এত বড় একটা অভ্যুত্থান হইল, চোদ্দশো লোক দুই হাজার লোকের প্রাণ গেল যে মায়ের বুক খালি হলো যে তার ভাই হারাইলো তারা বলতেছে একটাই তো কথা ওনারাও তো বলেন দলমত নির্বিশেষ সবাই আন্দোলন শরিক হয়েছে। ওনাদের লোক চারশো সাতাশ জন মারা গেছে শুধু এই আন্দোলনে তাহলে আপনারা যে আন্দোলন করলেন কেউ কেউ বলে এটা সংবিধান বিরোধী কিংবা এটা আইনে পড়ে না এটা আবেগই অভ্যুত্থান কি আইন দিয়া হয় এই কোনো সেন্সেবল লোক যদি যা বলে আপনি সেই পলিটিশিয়ানকে কি বলবেন অভ্যুত্থান কি আইন দিয়ে হয় সামরিক শাসন কি আইন দিয়ে হইছে এই যে নির্বাচিত সরকার নির্বাচিত সরকার বারবার বলে এই যে সামরিক শাসন আসলো ওয়ান ইলেভেন আসলো এইটা কি অন্য সামরিক শাসন সরাই আসছে গণতান্ত্রিক লোক সরাই আসছে নির্বাচিত প্রতিনিধি সরাই আসছে এখন যে জায়গাটা আমি আমি আপনাকে বলতে চাচ্ছি সেটা হইলো আপনি যদি এই জুলাই সনদ আপনি সংবিধানে না ঢুকান তিরিশ বছর হইলে তো এটার বিচার হবে যখন তার সত্তর বছর হবে তার মৃত্যুদণ্ড হবে অথচ গোটা রাষ্ট্র এটাকে অ্যাপ্রুভ করছে সেই সনদটা এটা সংবিধানে ঢুকবে না কেন আমি যদি ভোট দিতে যাই আমি তো এই প্রশ্নটা করব আমার ভাই হারাইছে আমার বোন মারা গেছে এই সনদ ঢুকবে না এমন কোন কথা কোন ওখানে বলা হয়েছে না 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 সনদ সনদ সংবিধানে ঢুকবে একমত হয়েছে একমত হয়তো একমত চাই কি জুলাই চাটার সংবিধানে ঢুকবে কিভাবে কিভাবে বলেন না না বলেন মূলনীতিতে ঢুকবে না এটা তো সংশোধনী ইট ইজ চেঞ্জেবল কিন্তু আপনি যদি সংবিধান আজকে একত্তরের পর চব্বিশ হওয়ার পর এই জায়গায় আসছে এই কারণে যেখানে অ্যাপ্রুভাল দিবে গণহত্যা অ্যাপ্রুভাল দিবে কি বিরোধিতা করবে কি ঘর সেনা অফিসার হত্যা এইগুলার পরিপ্রেক্ষিতে এইটা আসছে সেইটা ঢুকাইয়া চব্বিশ ভিতর ঢুকাইতে হবে তারপর আপনি সংবিধান করবেন সুতরাং ওই পদ্ধতি ভাইদের সমস্যাটা হচ্ছে মানুষকে মধ্যে ফেলে সবসময় নির্বাচিত সরকার কিছু করেনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল মাত্র ষাট হাজার কোটি টাকার বাজেট যমুনা সে হয়নি পাকচি সেতু হয়নি কর্ণফুলি সেতু হয়নি ঢাকা সিলেট হাইওয়ে রোড হয়নি ঢাকা খুলনা হাইওয়ে রোড হয়নি প্রবৃদ্ধি ছয় দশমিক দুই থেকে ছয় দশমিক নয় পর্যন্ত ধারাবাহিকভাবে হয়নি দু হাজার এক থেকে দু হাজার ছয় এটা উন্নয়ন না এটা টেকসই অর্থনীতি না ঈর্ষাদ আমলে দুই চারটে রাস্তা হয়েছে অবশ্যই হয়েছে নয় বছরে হয়েছে একেবারে বৈদ্যতা দিয়ে দিলেন উন্নয়ন তখনই আর কোনো সময় উন্নয়ন হয়নি এভাবে দেখলে তো সমস্যা সংবিধান রাষ্ট্রের দলীয় প্রয়োজন কে ব্যবহার করেছে বিএনপি সবসময় সংবিধানকে দেশের প্রয়োজনে ব্যবহার করেছে পঞ্চম সংশোধনী করে বহুদলীয় গণতন্ত্র করেনি যখন বাক্সাল হয়েছে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে একটি মতো রাজনৈতিক দল তার থেকে বেরিয়ে আসেনি বিএনপি গণতন্ত্রের স্বার্থে দেশের স্বার্থে দ্বাদশ সংশোধনীতে রাষ্ট্র ব্যবস্থাপনার গণতন্ত্রের সবচেয়ে উত্তম শাসন ব্যবস্থা সংসদীয় পদ্ধতি সরকার আমরা প্রতিষ্ঠিত করিনি বিএনপি তাতে ক্ষতিগ্রস্ত হয়নি রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা